আসসালামু আলাইকুম।
হ্যালো, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো। জি আপু, আপনার নাম কি?
আমার নাম খাদিজা।
ও খাদিজা আপু, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি আমার বাড়ি সিলেট সুনামগঞ্জ।
সিলেট সুনামগঞ্জ।
হুম।
তো খাদিজা আপু, আপনার ফ্যামিলিতে কে কে আছে?
ফ্যামিলিতে আমার আম্মু আছে, ছোট একটা ভাই আছে।
এ, বর্তমানে আপনি কিছু করেন, কাজ টাজ করেন?
বর্তমানে কিছু মানে বাসা বাড়িতে কাজ করে। আম্মু অসুস্থ তো, এর জন্য বাসা বাড়িতে আম্মুর কাছে আমি আছি।
ও, তা আগে পরে প্রতিবেদন করছিলেন?
না ভাই,
তো আগে পরে প্রতিবেদন করেন না, এটা এখন কি মনে করে আসলেন প্রতিবেদনে?
প্রতিবেদন এসে ভালো মনের মানুষ যে সুখের দিকে পাশে থাকবো। আমি তো একটা মেয়ে, আমার তো একটা ছেলের দরকার। অনেক জায়গা থেকে বিয়ের সাথে কথা বলতে আসে, আমরা গরিব মানুষ, যৌতুক লেগা মা দিতে পারি না বিদাইয়ার লেগা, যে আমার সুখের দুঃখে দুই বেলা ডাইল ভাত খাওয়াইতে পারবো, ভালো মনের মানুষ।
ও
আর একটা ছোট ভাই আছে।
হ্যাঁ, তো খাদিজা আপু, একটা কি জিনিস দেখেন, মানে অনেকেই তো আছে যে মন আছে কিন্তু বয়সটার সাথে মিলতেছে না, বুঝছেন?
হুম
অথবা আগে একটা বিয়ে করে থাকে, এরকম মানুষ হলে আপনার সমস্যা আছে?
হুম হুম। তাতে আমার কোনো সমস্যা নেই, যদি বুড়া হোক জোয়ান হোক, যে আমার দুই বেলা ডাইল ভাত খাইতে পারবে এরকম মানুষই চাই আমি।
ও, তো আপনার সাথে যদি কোনো দর্শক দেশ বিদেশ থেকে যোগাযোগ করতে চায়, আপনার কোনো কন্টাক্ট নাম্বার আছে?
হ্যাঁ, আমি যে নাম্বারটা আপনি যদি বলেন নাম্বারটা আমি দিচ্ছি এখানে।
ও আচ্ছা, এই যে যে নাম্বারটাতে ফোন দিয়েছেন এই নাম্বারটা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা
তো এটা কি ইমো আছে নাকি বাটন মোবাইলের নাম্বার?
বাপের মোবাইল ভাই খাইতে পারি না, ইমো চালাইমো কেমনে?
ও আচ্ছা ঠিক আছে, আমি আমার দর্শকের উদ্দেশ্যে আপনার এই যে ফটোটা পাঠাইছেন এই ফটোটা আর এই নাম্বারটা দিয়ে আমি বলে দিব না, যদি কোনো দর্শক।
হ্যাঁ, আমার বয়সটা আমার বয়সটা হচ্ছে একুশ বছর।
হ্যাঁ, একুশ বছর না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। যদি কোনো দর্শক আপনাকে পছন্দ করে আপনার ফটোটা দেখে আপনাকে ফোন দেয়, আপনি ঢেরে কথা বললেন না?
আচ্ছা ঠিক আছে ভাইয়া।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।